উচ্চারিত হচ্ছে মন্ত্র, তারই মধ্যে একের পর এক বিয়ে সারছেন নবদম্পতিরা। এমনই চিত্র দেখা গেল জামুরিয়ায়। আবারও জামুরিয়ার কাটাগড়িয়া মোড়ে Raniganj-এর হনুমান চল্লিশা সংঘের উদ্যোগে বাজরিয়া বৃদ্ধ সেবাশ্রমে একটি গণবিবাহের আয়োজন করা হয় রবিবার। এদিন এই গণবিবাহে 7 জোড়া নববধূ ও বর 7 পাকে বাঁধা পড়ে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হন। গত কয়েক বছর ধরে এই গণবিবাহের অনুষ্ঠান করে আসা হচ্ছে। এখনও পর্যন্ত এই সংঘের উদ্যোগে 535টি গণবিবাহ সম্পন্ন করা হয়েছে এবং আজ অর্থাৎ রবিবার আরও 7 জন যুবক যুবতীকে বিবাহ দিয়ে মোট 543 জোড়া বিবাহ সম্পন্ন হল। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাজরিয়া সেবাশ্রমের কর্ণধার ওম প্রকাশ বাজরিয়া, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, হনুমান চল্লিশা সংঘের সভাপতি বিমল কুমার আগরওয়াল, রাজীব বাজরিয়া সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বাজরিয়া বৃদ্ধ সেবাশ্রমের কর্ণধার ওম প্রকাশ বাজরিয়া জানান, 23 থেকে 24 বছর ধরে এই গণবিবাহ চলছে। আজ পর্যন্ত 535টি বিয়ে দেওয়া হয়েছে। আজ 7টি বিয়ে নিয়ে মোট 543টি বিয়ে হলো। গোটা বছরই এই কর্মসূচি করা হয়ে থাকে। বছরে 5 থেকে 6 বার এই বিবাহের আয়োজন করা হয়।
আমার গত 23-24 বছর থেকে গণবিবাহ কার্যক্রম চলছে। আজ পর্যন্ত 535 বিয়া হয়ে গেছে। আজকে 7খানা বিয়ে আছে। এটা নিয়ে আমাদের 543 বিয়ে কমপ্লিট হবে। গোটা বছর নিয়ে আমরা বিয়ে করতে থাকি। আমার ছেলে পাশে বসে আছে রাজীব বাজরিয়া, আমার প্রেসিডেন্ট বিমল আগরওয়াল, আমার ফ্রেন্ড অপু ধর পাশে বসে আছেন। আরও 40 খানা মেয়ে এখানে দাঁড়িয়ে আছেন। সবাই মিলে বিয়ে কার্য সম্পন্ন করার জন্য সহযোগিতা করেন, আর্থিকভাবে, শারীরিকভাবে মন দিয়ে কাজ করে থাকেন। তাই অত বড় প্রোগ্রাম আমরা করতে পারি। সবাই হনুমান চাল সঙ্গে যা মেয়ে ছেলেরা সংগঠন আছে, মহিলা মণ্ডল আছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। অনেক ভাইরা আছে, তারা সহযোগিতা করে, ওনাকে সবাইকে আমি ধন্যবাদ জানাই।
বাস বাস হয়ে গেছে, এবারে তুলে।
অধিপতয়ে শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। প্রজাপতি।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.